বন্ধুরা, আমি একজন গুনাহগার মাদ্রাসার প্রধান শিক্ষক পরিচালক বলছি। বিশেষ করে মা, বোন বা নারীদের কাছে, মেয়েদের কাছে আমার একটা প্রশ্ন ভাই। আমরা যারা পুরুষ, মহিলাদের কাছে বড় অসহায়। তোমাদের পেটে আমাদের জন্ম হয়, তাই তোমরা আমাদের মা হও। তোমাদের বিবাহ দিয়ে পরের বাড়ি টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত দিয়ে পাঠায়, তাই আমরা হই ভাই বা বাবা। প্রশ্ন থেকে যায় মেয়েদের কাছে, মায়েদের কাছে বা নারী জাতির কাছে, হে নারী, যখন তোমাদের বিবাহ করে আনা হয়, একজন পুরুষ একজন নারীকে যখন চুজ করে বিবাহ করার জন্যে, তার বাড়িতে দেখতে যায়, সেই পুরুষটাকে দেখা হয় ভেটে না লম্বা, সাদা না কালো, মোটা না আর চিকন, চাকরিজীবী না ব্যবসায়ী, কর্মজীবী না খেটে খুটে খাওয়া, তার শরীরে নাক নকশা, তার বাড়ি, তার ঘর, তার উঠান, তার দালান, তার পায়খানা ঘর, তার প্রসাব ঘর, তার বাগান, তার পুকুর, তার জমি, তার জব, তার সব কিছু দেখার পরে একজন নারীকে সে পায় স্ত্রী হিসেবে তার যৌনাঙ্গ উপভোগ করার জন্যে। এত কিছু দেখার পরে 25, 30, 20 বৎসর পরে একটা নারী যৌনাঙ্গ সে উপভোগ করার সুযোগ পায়। হ্যাঁ নারী, তুমি বোঝো না, তুমি বোঝো না, এত কিছু তাকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তোমাকে সে স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মাধ্যমে উপভোগ করার সুযোগ পেয়েছে। আর সুযোগ পেলেই তুমি পরকীয়ায় জুড়ে যাও মাত্র এই 200 টাকা, 500 টাকা, 50,000 টাকায়। যে স্বামী তোমাকে 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা তোমাকে দেন মোহর দিয়ে বিবাহ করে এনেছে, তার আড়ালে তুমি কি করে মাত্র 200 টাকা, 500 টাকায় তোমার যৌনাঙ্গটাকে অন্যের কাছে বিক্রি করে দাও? অথচ সেই পুরুষকে তুমি দেখো না, সে রোগা কি মোটা, সে হালকা কি পাতলা, সে সাদা না কালো, সে জব করে না জোন খাটে, সে চাকুরিজীবী না ব্যবসায়ী, তার ঘর আছে না নাই, তার নাক লম্বা না সে খোঁড়া, এগুলো তো তখন তোমরা দেখো না। হে নারী, আমি তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আমার এই প্রশ্ন উত্তর চাই, চাই, চাই। উত্তর দাও দেখিয়ে নারী।
এজন্য কি তোমরা জাহান্নামী হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামী হওয়ার জন্য মহিলাদের এতটুকুই যথেষ্ট। আমি তোমাদের কাছে প্রশ্ন করছি, পুরুষকে এতগুলো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তোমার যৌনাঙ্গটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে সে হালাল করতে পারছে, তাও কত তোষামোদ খোসামোদের পরে তোমার সঙ্গে একবার সে সেক্স করার সুযোগ পায়, সে তোমার স্বামী। আর পরকীয়ার মাধ্যমে তোমরা কোনো কিছুকে না দেখেই তোমার যৌনাঙ্গটাকে তাদেরকে উপভোগ করতে দাও। হে নারী, তুমি কিসের, কিসের, কিসের জন্যে আমানতদার? তুমি জবাবটা দাও। তখন তুমি সেই পরকীয়াকারী পুরুষকে কেন সব কিছু দেখো না, যেমনটা তুমি তোমার স্বামীর বেলায় দেখে থাকো বিবাহের পূর্বে? প্রশ্ন করলাম, হে বিশ্ব নারী, তোমরা আমাকে উত্তর দাও, আমি তোমাদের কাছে উত্তর চাই।